পুরানো স্কুটিতে করে আর্মি ক্যাপ্টেন মীরা কপুর তার মা সাবিত্রী দেবীকে নিয়ে বাড়ির প্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছিলেন। তার বড় বোন প্রিয়া কপুর এই শহরের জেলা ম্যাজিস্ট্রেট ডিএম ছিলেন। সাবিত্রী দেবীর মুখে স্পষ্ট আনন্দ ও গর্ব ছিল। একা হাতেই তিনি তার দুই মেয়েকে মানুষ করে এখানে পৌঁছে দিয়েছেন। বড় মেয়ে প্রিয়া কাজের ব্যস্ততার কারণে ঘরে খুব কমই আসত। স্কুটি শহরের বাইরের দিকে মোড় নিতেই সামনে একটি পুলিশ ব্যারিকেড দেখা গেল। একটি জিপের বোনেটে পা ছড়িয়ে বসেছিলেন মোচে তেল দিয়ে সোজা করা ইন্সপেক্টর রাজবীর রাঠুর। রাস্তায় দুই কনস্টেবল অর্জুন ও করণ লাঠি ঠুকতে ঠুকতে যাত্রীদের থামিয়ে জোর করে টাকা আদায় করছিলেন। ঠিক সেই সময় দূর থেকে মীরা কপুর তার পুরনো স্কুটিতে করে মা সাবিত্রী দেবীকে নিয়ে আসছিলেন। তারা ব্যারিকেড পার হবার চেষ্টা করতেই ইন্সপেক্টর রাজবীর জিপ থেকে লাফিয়ে নেমে গর্জে উঠলেন, এই মেয়ে, স্কুটি সাইডে লাগা, কোথায় পালাচ্ছিস? এত তাড়াহুড়ো কিসের? মীরা শান্তভাবে স্কুটি থামালেন। তার মুখে কোনো ভয় ছিল না। তিনি বললেন, জি স্যার, আমরা ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যাচ্ছি। যদি কাগজ দেখতে চান, আমাদের সব কাগজ আছে। রাজবীর কটাক্ষ করে বললেন, ওহো, অনেক সাহস দেখাচ্ছে তো। আর তোর পেছনেই বুড়ি কেড়ে, কোথা থেকে আসছিস? হাসতে হাসতে অর্জুন বলল, স্যার, নিশ্চয়ই কোনো নাটক করছে, মুখটা দেখুন, খুবই নিরীহ সাজছে। করণ আরও বাজেভাবে বলে উঠল, স্যার, এই বুড়ি আর মেয়ের চেহারা দেখেই বোঝা যায় এরা চোর ডাকাত। বুড়ি শব্দটা মীরার হৃদয়ে বিঁধল। তার চোখ লাল হয়ে উঠল। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, জিভ সামলে কথা বলুন, উনি আমার মা, আমাদের সব কাগজ ঠিকঠাক আছে। আপনার কাজ করুন, কিন্তু কাউকে নিয়ে এমন বাজে ভাষায় কথা বলা পুলিশের মুখে মানায় না। এতেই ইন্সপেক্টর রাজবীর রেগে আগুন হয়ে গেলেন। চেঁচে উঠলেন, এই চুপ কর, তুই আমাদের শেখাবি? আইন আমরা জানি, দে কাগজ। মীরা স্কুটির ডিগি থেকে লাইসেন্স ও কাগজ বের করে দিলেন। রাজবীর সেই কাগজগুলো না দেখেই আকাশে ছুড়ে দিয়ে বললেন, আই মূর্খ মেয়ে, আমাদের বোকা বানাচ্ছে, জাল কাগজ দেখিয়ে পালাতে চাইছে, খুব চালাকির ভাব নিচ্ছে। মীরার রাগ চরমে পৌঁছল। তিনি বললেন, স্যার, তাহলে আমাদের চালান কেটে দিন, কিন্তু এইভাবে অপমান করবেন না। আমাদের সময় আর ধৈর্য দুই নষ্ট করছেন। এই কথা শুনে রাজবীর হঠাৎ সামনে এসে মীরার গালে একটা জোরালো চর বসিয়ে দিলেন। তার আওয়াজে পুরো রাস্তা স্তব্ধ হয়ে গেল। মীরার মাথা ঘুরে গেল, চোখে জল এসে গেল। সীমান্তে দেশের জন্য লড়া একজন সেনা অফিসার আজ নিজের শহরে পুলিশের পোশাকে গুন্ডাদের হাতে অপমানিত হচ্ছেন। সাবিত্রী দেবী চিৎকার করে উঠলেন, অরে, আমার মেয়েকে কেন মারলি? ঈশ্বরকে ভয় করো। রাজবীর তাকে ধাক্কা দিয়ে বললেন, চোপ বুড়ি, বেশি বলবি তো তোকেও চর খাবি। অর্জুন আর করণ হিকহিক করে হেসে উঠল, হ্যাঁ হ্যাঁ, খুব বুদ্ধিমতী সাজছিল, এখন দেখো সব বুদ্ধি উবে গেছে।
মীরার রক্ত গরম হয়ে উঠল। তার হাত চড় মারার জন্য উঠেছিল, কিন্তু সে নিজেকে সংবরণ করল। জানত, যদি কিছু করে বসেন পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। চোখে আগুন ছিল, কিন্তু ঠোঁট বন্ধ। রাজবীর চেঁচিয়ে উঠল, এই দুজনকে গাড়িতে তোলো, থানায় নিয়ে চলো, ওখানে বোঝাবো পুলিশের ক্ষমতা কি। তিন পুলিশ মিলে মীরা আর সাবিত্রীকে জোর করে গাড়িতে তুলে ফেলল। রাস্তায় লোক জমে গিয়েছিল, কেউ ভিডিও করছিল, কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসেনি। ওই ভিড়েই এক যুবক চুপচাপ পুরো ঘটনা মোবাইলে রেকর্ড করে নিল। সে নিজেও জানত না তার এই ভিডিও পুলিশের গুন্ডাগিরির বিরুদ্ধে একটি তীব্র ঝড় তুলে দেবে। জিপে বসে মীরা তার মাকে বুকের কাছে টেনে নিলেন। সাবিত্রী কাঁদছিলেন, মেয়ের গালে চরের দাগ দেখে শিসকাচ্ছিলেন। মীরার চোখ আকাশের দিকে তাকিয়েছিল, মুখে নিঃশব্দতা, কিন্তু অন্তরে আগুন জ্বলছিল। তিনি জানতেন এই অপমানের জবাব তাকে দিতেই হবে। থানায় পৌঁছেই রাজবীর গর্জে উঠল, এই বুড়ি মেয়েকে হাওয়ালাতে ভরে দে, সকালে সব অহংকার বের করে দেব। অর্জুন আর করণ তাদের ধাক্কা মেরে একটি দুর্গন্ধযুক্ত কোঠারিতে ভরে দিল। দরজা বন্ধ হওয়ার সাথে সাথে সেই অন্ধকার ঘরের দেয়ালগুলো তাদের কান্নায় কাঁপতে উঠল। কিন্তু পুলিশরা বুঝতে পারেনি বাইরে একটা ঝড় আসছে। একটু গুঞ্জনে যদি কানে যায় তাহলে শুধু থানা নয়, তাদের গোটা জীবন উলটপালট হয়ে যাবে। সাবিত্রী কাঁদতে কাঁদতে বললেন, মারে, এরা আমাদের কোথায় রেখে দিল, এখন কি হবে রে? মীরা মাকে বুকে জড়িয়ে নিলেন। তার নিজের চোখে জল ছিল, কিন্তু কণ্ঠ ইস্পাতের মতো দৃঢ়। মা, তুমি চিন্তা করো না, আমি আছি। আর কিছুক্ষণের ব্যাপার, সব ঠিক হয়ে যাবে। থানায় এক চাওয়ালা ছেলে, যে প্রায় ডিএম অফিসে চা দিয়ে যেত, মীরাকে চিনে ফেলল। সে কেঁপে উঠল, এই মেয়েটা তো, এটা তো আর্মি। চুপিসারে বলল থানার এক চাওয়ালা, যিনি ডিএম অফিসে নিয়মিত চা দিয়ে যান। কিন্তু ইন্সপেক্টর রাজবীর জয়ে সে কিছু বলার সাহস পায় না, আবার চুপচাপ সরেও যায়। কিছুক্ষণ পরে এক সাব ইন্সপেক্টর মদে চুর হয়ে হাজাতের সামনে এসে পৌঁছল। হাতে মদের বোতল নাচাতে নাচাতে বলল, এই তোরা কে? খুব বড় কিছু ভাবিস নিজেকে? নামধাম বল না কেন? কে রে তুই? মীরা ঘৃণাভরা দৃষ্টিতে তাঁর দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। সেই মাতাল পুলিশকর্মী আরও কিছু বাজে কথা বলে চলে গেল। এদিকে ধীরে ধীরে রাত ঘনিয়ে এল। হাজাতের ভিতর মশার ভনভনানি, স্যাঁতস্যাঁতে গন্ধ আর দমবন্ধ করা পরিবেশ ক্রমশ বেড়ে চলল। সাবিত্রী দেবীর হাঁপানির সমস্যা ছিল। সেই ঘিঞ্জি পরিবেশে তার শ্বাসকষ্ট শুরু হল। তিনি জোরে জোরে কাঁচতে লাগলেন। মীরা ভয় পেয়ে গেলেন। তিনি দরজা পেটাতে লাগলেন, কেউ আছেন? দরজা খুলুন, আমার মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, প্লিজ একজন ডাক্তার ডেকে দিন। তিনি বারবার অনুরোধ করলেও তার কণ্ঠস্বর থানার কোলাহলে হারিয়ে গেল। বাইরে থেকে একজন সিপাহী চিৎকার করে বলল, চুপচাপ পড়ে থাক, নাটক করিস না, সকাল হওয়ার আগে দরজা খুলবে না। পুরো রাত মীরা তার মায়ের মাথা কোলে নিয়ে বসে রইলেন। তার পিঠে হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছিলেন। ভোর হওয়ার আগে তার চোখ দুটি ক্লান্তি আর অসহায়তায় লাল হয়ে গিয়েছিল। এখনও জেলার কোনো বড় অফিসার জানত না যে এক আর্মি অফিসার আর জেলার ডিএমের মা অন্ধকার সেলে বন্দী আছেন।
অন্যদিকে জেলা প্রশাসনে শুরু হয়েছে হুলস্থুল। প্রিয়া সকাল থেকে মা ও বোনের ফোনে বারবার চেষ্টা করছিলেন, কিন্তু ফোন বন্ধ আসছিল। তিনি নিজের ড্রাইভারকে বাড়ি পাঠালেন। ড্রাইভার জানালো, তারা সকালে বেরিয়েছেন, এখনও ফেরেননি। প্রিয়ার মনে একটা অশুভ আশঙ্কা দানা বাঁধতে লাগল। ঠিক সেই সময় সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও কেউ আপলোড করে দিল, যেখানে দেখা গেল পুলিশের প্রকাশ্য গুন্ডাগিরি, রাস্তায় মা ও মেয়ের সাথে দুর্ব্যবহার এবং জিপে তুলে নিয়ে যাওয়া। ভিডিওটা আগুনের মতো ছড়িয়ে পড়তে লাগল। মানুষজন পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ল। এটাই কি আমাদের সিস্টেম? যদি ডিএমের পরিবারকেই এইভাবে হেনস্থা করা হয়, সাধারণ মানুষের কি অবস্থা হবে? এমন হাজারো মন্তব্য ছড়িয়ে পড়তে লাগল। ভিডিওটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ঘুরে ঘুরে পৌঁছে গেল ডিএমের পিয়ের কাছে। সে ভিডিওটা দেখে স্তব্ধ হয়ে গেল। কাঁপতে কাঁপতে সে প্রিয়ার কেবিনের দরজা খুলল। তখন প্রিয়া একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলেন। তিনি ইশারায় পিয়েকে থামতে বললেন, কিন্তু পিয়ের চোখে আতঙ্ক দেখে প্রিয়া বুঝে গেলেন কিছু গুরুতর সমস্যা হয়েছে। তিনি মিটিং থামিয়ে পাশের ঘরে গিয়ে বললেন, কি ব্যাপার বিকাশ, সব ঠিক তো? পিয়ে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, এটা ভিডিও আছে। প্রিয়া ফোন হাতে নিয়ে ভিডিও চালালেন। ভিডিও যত এগোতে লাগল, তার মুখের রং বদলে যেতে লাগল। প্রথমে অবাক, তারপর রাগ, আর শেষে এক ভয়ানক ঝড় তার চোখে দেখা গেল। যখন দেখলেন যে তার ফৌজি ছোট বোন মীরার গালে পুলিশের চড় লেগেছে, তখন তার হাত কাঁপতে লাগল। ফোন তার হাত থেকে প্রায় পড়েই গিয়েছিল। যে মা যাকে কখনো উঁচু গলায় কিছু বলেননি, তাকে রাস্তায় পুলিশ ধাক্কা দিচ্ছে। তার ছোট বোন যে দেশের সেবায় নিজের জীবন উজাড় করে দেয়, আজ নিজের শহরের রাস্তায় অপমানিত। প্রিয়ার চোখে জল এসে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তিনি একজন জেলা ম্যাজিস্ট্রেট, আবেগে ভেসে যাওয়ার সময় এটা নয়। তিনি নিঃশব্দ দাঁত চেপে ধরলেন। তার নিঃশ্বাস গাঢ় হয়ে উঠল। তিনি মিটিংয়ে থাকা অফিসারদের বললেন, এই মিটিং এখানেই শেষ, আপনারা যেতে পারেন। সবাই বেরিয়ে গেলে তিনি পিএকে বললেন, বিকাশ, খোঁজ লাগাও, এটা কোন থানার ঘটনা? আমার মা ও বোন কোথায় আছে? প্রতি মিনিটের আপডেট চাই। তার ঠান্ডা অথচ খপানো গলায় বিকাশ বুঝে গেল, আজ এই শহরে এমন এক ঝড় উঠবে যা অনেকের ইউনিফর্ম আর চেয়ার উড়িয়ে দেবে। প্রিয়া চেয়ার টেনে বসে ভাবতে লাগলেন, যে মা আমাদের বড় করেছে নিজের জীবন উজাড় করে, আর যে বোন দেশের জন্য প্রাণ দেয়, তাদের সাথে এই ব্যবহার। আজ আমি দেখাব একজন জেলা ম্যাজিস্ট্রেট হওয়ার মানে কি। আজ ইনসাফ হবে, এমনভাবে হবে যাতে তাদের ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখবে। থানার ভিতর রাতটা যেন দুঃস্বপ্নের মতো কেটেছে। ভোরের প্রথম আলো যখন হাজাতের ছোট জালির ভিতর দিয়ে ঢুকল, তখন তা নতুন আশা নয়, আরও অসহায়তা আনল। সাবিত্রী দেবীর অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল। শ্বাস নেওয়া কঠিন হয়ে গিয়েছিল। তিনি প্রায় অজ্ঞান হয়ে যান। মীরা মাটিতে বসে রয়েছেন, তার কোলে মায়ের অবসন্ন দেহ। সারা রাত অনুনয় করেও কেউ জল পর্যন্ত দেননি।
একজন সিপাহী পাশ দিয়ে যাচ্ছিল। মীরা আবারও অনুরোধ করলেন, ভাইসাব, প্লিজ একজন ডাক্তার ডেকে দিন, আমার মায়ের প্রাণ সংশয় আছে। সিপাহী ঘৃণাভরে বলল, অপরাধীদের জন্য আমরা ডাক্তার ডাকি না, মরে গেলেও একটা সংখ্যা কম হবে। এই কথা মীরার হৃদয় বিষাক্ত ছুরির মতো লাগল। মনে হল যেন তার আত্মা জখম হয়েছে। তবু তিনি চুপ রইলেন। তার চোখে আর জল নেই, বরং এক সৈনিকের ঠান্ডা রাগ ছিল যা একটা বিস্ফোরণের অপেক্ষায় ছিল। এদিকে থানার বাইরে পাল্টে যাচ্ছিল পরিস্থিতি। সেই ভিডিও শুধু শহরেই নয়, পুরো রাজ্যে ভাইরাল হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ার সমস্ত প্ল্যাটফর্মে মানুষ ক্ষোভ প্রকাশ করছে, এই যদি ডিএমের পরিবারের সঙ্গে ঘটে, সাধারণ মানুষের কি দশা হবে? মিডিয়া চ্যানেলগুলোও খবর পেয়ে যায়। রিপোর্টারদের গাড়ি থানার বাইরে ভিড় করতে শুরু করে। কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু ক্যামেরাগুলো বাইরে থেকে প্রতিটি মুহূর্ত ক্যাপচার করছে। ইন্সপেক্টর রাজবীর কি সবকিছু থেকে অজ্ঞান ছিলেন? না। সে নিজের অফিসে চায়ের চুমুক নিয়ে বসে ভাবছিল যে সে দুই ভিক্ষুককে শিখিয়েছে। তখনই তার মোবাইল বেজে উঠল। স্ক্রিনে নাম ঝলমল করছিল, এএসপি সাহেব। গর্বে করে সে ফোন তুলল, জয় হিন্দ স্যার। ফোনে এসপির কণ্ঠ কেঁপেছিল, উদ্বিগ্ন আর রাগে ভরা। রাজবীর, তোমার থানায় গত রাতে কোনো বিশেষ গ্রেফতারি ছিল কি?
রাজবীর কণ্ঠে কেঁপে কেঁপে বলল, হ্যাঁ স্যার, দুইজন মহিলা ধরেছি। স্কুটিতে এসেছিলেন, দে আঁকড়ে চালাচ্ছিল। সন্দেহ হওয়ায় হাওয়ালাতে ঢুকিয়ে দিলাম। সকালে সব ঠিক হয়ে যাবে। এএসপি রোষে গর্জে উঠলেন, তুমি কি বিবেক হারিয়েছ? তুমি ধ্বংস করে দিলে। ওই দুজন আর কেউ না, এ জেলার ডিএম প্রিয়া কপুরের মা ও তার সেনা অফিসার কন্যা। আর ওই ভিডিও তো পুরো দেশে ছড়িয়ে পড়েছে, মুখ্যমন্ত্রীর কাজ পর্যন্ত পৌঁছেছে। তুমি কি অধিকারে তাদের এমন করলি? কথাগুলো শুনে রাজবীরের মুখের রং উধাও হয়ে গেল। রাজবীর কেঁপে কেঁপে বলল, স্যার, স্যার, আমরা জানতাম না, তারা জানাননি। স্যার, আমরা ভুল করেছি, মাফ করে দিন। এএসপি চেঁচিয়ে বলল, তুমি এখন মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রীর কাছে জবাব দেবে। এখনই বের করো তাদের। আর যদি তাদের কিছু হয়, আমি তোমায় জীবিত কবর করে দেব। ফোন কেটে গেল। রাজবীর পাগলের মতো দৌড়ে গেল হাওয়ালাতের দিকে। চাবি আনো, তাড়াতাড়ি দরজা খোলো। সিপাহী ছুটে চাবি আনল। দরজা খোলা হল। ভিতরের দৃশ্য দেখে ইন্সপেক্টর স্তম্ভিত হয়ে গেল। মীরা মাটিতে বসে রয়েছেন, তার কোলে মায়ের অবসন্ন দেহ। রাজবীর দৌড়ে গিয়ে কেঁপে কেঁপে বললেন, ম্যাডাম, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দেবেন। আমরা সত্যি জানতাম না আপনি কে। আপনি বললেন কি না? মীরা কোনো উত্তর দিলেন না। তিনি কেবল মায়ের নবজ টানলেন, ধীরে ধীরে টিক টিক করছিল। তারপর তিনি রাজবীরের দিকে এমনভাবে তাকালেন যে সে কেঁপে উঠল।
তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো। তার কণ্ঠে এক সৈনিক সদৃশ আদেশ ছিল। রাজবীর কাপা হাতে মোবাইলে ফোন করে অ্যাম্বুলেন্স ডেকেছিল। মিনিটে অ্যাম্বুলেন্স এসে পৌঁছল। সাবিত্রীকে স্ট্রেচারে শুইয়ে অ্যাম্বুলেন্সে নেওয়া হল। মীরাও মাকে সঙ্গে নিয়ে বসলেন। তারা থানা থেকে বের হচ্ছিলেন। মিডিয়া তাদের ঘিরে ফেলল। ফ্ল্যাশলাইট ঝলমল করতে লাগল। প্রশ্নের বৃষ্টিধারা। ম্যাডাম, সত্য কি যে পুলিশ আপনাকে মেরেছে এবং রাতভর হাওয়ালাতে রেখেছে? আপনি কি ইচ্ছাকৃতভাবে পরিচয় ঢাকছেন? আপনি অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? মীরা উত্তর দিলেন না। তার চোখ কেবল মায়ের দিকে। তিনি বললেন, প্রথমে ওদের হাসপাতালে নিয়ে যান, বাকিটি পরে দেখব। হাসপাতালে পৌঁছনোর আগেই অবস্থা আরও গুরুতর হল। সাবিত্রীকে সরাসরি আইসিইউতে ভর্তি করা হল। ডাক্তারের ব্যাখ্যা, ঘন ঘুমচ্ছন্ন পরিবেশ ও মানসিক আঘাতের কারণে সিভিয়ার অ্যাজমা অ্যাটাক, বয়সজনিত কারণে অবস্থা গুরুতর। মীরার হৃদয় কংক্রিটের মতো ভেঙে গেল। তিনি হাসপাতালের করিডোরে এক বেঞ্চে বসে কাঁদতে কাঁদতে মুছতে চেষ্টা করছিলেন। তখনই ডিএম প্রিয়া কপুর উপস্থিত হলেন। তিনি বোনকে এমন অবস্থায় দেখে দৌড়ে কেড়ে ধরে ফেললেন। দুজনই বুকের আকল ধরে কেঁদে ফেললেন। মীরা, এটা সব কিভাবে হলো? তুমি কেন আমাকে ফোন করলি না? প্রিয়া হাঁপিয়ে জিজ্ঞেস করলেন। মীরা কেঁদে কেঁদে বললেন, দিদি, ওদের ফোনটা আমাদের ধরে নিল। আর মা, মায়ের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। প্রিয়া বোনের চোখের জল মুছলেন। কিছু হবে না মাকে, আর যারা এরকম করেছিল তাদেরও আর কিছু বাঁচবে না। তাদের জীবনের সবচেয়ে বড় শাস্তি শুরু হবে এখন। কিছু সময়ের মধ্যে এএসপি, ডিআইজি ও জেলার উচ্চপদস্থ সকল অফিসার হাসপাতালে এসে হাজির হলেন। এসপি সামনে এসে হাতজোড় করে বললেন, ম্যাডাম, আমরা লজ্জিত। আপনার পরিচয় না জানার ভুল আমাদের বড় ভুল। আমরা ইন্সপেক্টর, দারোগা ও দুই কনস্টেবলকে দ্রুত সাসপেন্ড করেছি। এফআইআরও দাখিল করা হয়েছে। প্রিয়া তাদের দিকে ঘুরে তাকালেন। তার চোখে কাঁদ নয়, আগুন ঝাড়ছিল। তিনি বললেন, এসপি সাহেব, ভুল নয়, গুনাহ। আর যদি আপনারা মানুষকে তাদের সম্মান দিয়ে না চিনেন, তাহলে এটি একটি সিস্টেম নয়, এটি দাসত্ব। আমার বোন পরিচয় লুকিয়েছিলেন যাতে তিনি দেখতে পারেন যে আপনারা সাধারণ মানুষের সাথে কিভাবে আচরণ করেন। আজ তিনি দেখলেন মারপিট, অপব্যবহার, উদাসীনতা, অমানবিক আচরণ এবং মৃত্যুর ধাক্কা। এএসপি মাথা নেড়ে বললেন, আমরা ভুল করেছি ম্যাডাম, ক্ষমা করে দিন। প্রিয়ার কণ্ঠ আরও কড়া হয়ে উঠল, ক্ষমায় আমার মা সুস্থ হবে না, পরিবর্তন চাই। পরিবর্তন তখনই হবে যখন আপনি বুঝবেন পুলিশের শক্তি পোশাক থেকে নয়, মানবিকতায় ও সহানুভূতিতে। ডাক্তার এলেন এবং জানালেন, সাবিত্রী দেবীর অবস্থা এখন স্থিতিশীল, কিন্তু কয়েকদিন আইসিইউতেই রাখা প্রয়োজন। এই খবরে দুই বোনই খানিকটা স্বস্তি পেলেন। সন্ধে ডিএম অফিসে এক বিশেষ সংবাদ সম্মেলন ডাকা হল। প্রিয়া নিজে মিডিয়ার সামনে এসে বললেন, হ্যাঁ, সত্যি গত রাত আমার মা ও বোনের সাথে পুলিশি নির্যাতন হয়েছে, কিন্তু এই কাহিনী শুধু আমার পরিবারের নয়।
এটি প্রতিটি সাধারণ মানুষের কাহিনী, যারা প্রতিদিন থানায় অপমান সহ্য করেন। এই জন্য আজ আমি শুধু ওই পুলিশকর্মীদের বিরুদ্ধে নয়, পুরো পচা সিস্টেমের বিরুদ্ধে লড়ছি। রাজ্য স্তম্ভিত। একজন ডিএম, যিনি তার পরিবারের অপমানকে কেন্দ্র করে পুরো প্রণালীকে চ্যালেঞ্জ জানালেন। কিন্তু গল্প এখানেই থামল না। এই ঘটনার পর অনেকেই অস্বস্তিতে পড়ল। পুলিশের ভেতরে কিছু অফিসার মনে করলেন সবটাই নাটক মাত্র। কিছু প্রভাবশালী রাজনীতিবিদও চিন্তিত হয়ে পড়লেন, কারণ যদি সিস্টেমের কালো দিকগুলো সামনে চলে আসে, তাদের গড়ে রাখা ভারটুকু কমে যাবে। প্রিয়ার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ, চাপ ও বদলির গুজব ছড়ানো শুরু হল। প্রশ্ন উঠল, প্রিয়া কি এই ষড়যন্ত্রের জাল থেকে নিজেকে মুক্ত করতে পারবে? সে কি সত্যিই এই লড়াই জিততে পারবে? এই যুদ্ধ এখন আর শুধুমাত্র একজন ডিএমের লড়াই ছিল না, এটি ছিল দুই বোনের সংগ্রাম। একজন আইন দিয়ে লড়ছে, আর একজন প্রতিটি পদক্ষেপে বোনের পাশে দাঁড়িয়েছিল। হাসপাতালের আইসিইউতে হালকা নীল আলো ছড়িয়ে পড়ছিল। মেশিনের ধীরে ধীরে বিপ বিপ আওয়াজের মাঝে শুয়েছিলেন সাবিত্রী দেবী। মুখে অক্সিজেন মাস্ক, তবে শ্বাস প্রশ্বাস স্থিতিশীল। পাশে বসেছিলেন প্রিয়া ও মীরা। তারা চুপচাপ মায়ের দিকে তাকিয়ে রইলেন। গত চব্বিশ ঘণ্টা তাদের পৃথিবী উল্টে দিয়েছিল। প্রিয়া ফোন একের পর এক ধরছিল না। মুখ্যমন্ত্রী কার্যালয়, মুখ্য সচিব, মানবাধিকার কমিশন, সবার কাছ থেকে কল আসছিল। তিনি নির্দেশ দিয়ে রেখেছিলেন, যতক্ষণ না আমি নিজে বলছি, অফিসের কোনো কাজ বা খবর আমার কাছে এনো না। শহরে ছিল ভূমিকম্প সদৃশ পরিস্থিতি। ভাইরাল ভিডিও আর ডিএমের প্রেস কনফারেন্স চারিদিকে আগুন ছড়াচ্ছিল। মানুষ রাস্তায় নেমে পড়ল, আমরা ডিএমের সাথে আছি, পুলিশি দাদাগিরি আর চলবে না। মিডিয়া চ্যানেলে তীব্র বিতর্ক চলছিল। কেউ বলল প্রিয়ার সাহসী পদক্ষেপ, আবার কেউ বলল নাটক। প্রিয়ার বিরোধীরাও চুপ করে থাকল না। শহরের প্রভাবশালী বিধায়ক ভূপেন্দর যাদব মিডিয়ায় বললেন, সবটাই সাজানো নাটক, আমলারা এখন অভিনয় করে জনগণকে বোকা বানাচ্ছে। আমরা গৃহমন্ত্রকের কাছে এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করব। রাজনৈতিক মহল এটা প্রশাসনিক থেকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করল। রাজধানীতে একটি হাই লেভেল মিটিং বসল, যেখানে প্রিয়ার কর্মকাণ্ড নিয়ে আলোচনা হল। কিছু সিনিয়র অফিসার বললেন, যদি প্রত্যেক অফিসার এমন করে সিস্টেমের সত্য উন্মোচন করে, তাহলে সিস্টেম চালাবে কে? কিন্তু কিছু সৎ অফিসারও প্রিয়ার পাশে দাঁড়ালেন। যদি ম্যাডাম এই পদক্ষেপ না নিতেন, থানাগুলোর অন্ধকার কখনো সামনে আসত না। এই ঘটনার জেলে রাজবীর, মদ্যপ দারোগা ও দুই কনস্টেবলকে সাসপেন্ড করা হল। কিন্তু পর্দার আড়ালে ষড়যন্ত্র শুরু হল। রাতে হাসপাতাল থেকে বের হওয়ার সময় প্রিয়াকে ঘিরে মিডিয়া প্রশ্ন করল, ম্যাডাম, আপনার কি ট্রান্সফার করা হচ্ছে? আপনি কি কোনো হুমকি পাচ্ছেন? প্রিয়া থেমে শুধু বললেন, আমি না পদ নিয়ে চিন্তিত, না বদলি নিয়ে। যদি আমার বদলিতে সিস্টেমে পরিবর্তন আসে, আমি দশবার বদলি নিতে রাজি, কিন্তু আমার মায়ের মতো প্রত্যেক মা যেন ন্যায় পায়, সেটাই আমার লড়াই।
সে রাতে প্রিয়া সরকারি বাংলো না গিয়ে জেলা কন্ট্রোল রুমে গেলেন। তিনি IT টিমকে ডেকে বললেন, গত ছয় মাসে প্রতিটি থানায় কতগুলো অভিযোগ এসেছে, কতগুলো এফআইআর হয়নি, কোথায় অভিযোগকারীদের ভয় দেখানো হয়েছে, সব কিছু চাই এখনই। টিম কাজ শুরু করল। শত শত ফাইল, কম্পিউটার ডেটা খোঁজা হল। প্রিয়ার সামনে সকালে স্পষ্ট হল একটা ভয়ঙ্কর চিত্র। বারোটি থানা চিহ্নিত করলেন যেখানে পুলিশি অত্যাচার ও দুর্নীতি বেশি। পরের দিন সকাল নটায় জেলার সব থানার ইনচার্জদের সঙ্গে জরুরি ভিডিও কনফারেন্স। স্ক্রিনে প্রিয়া এলেন, চোখে ঘুম নেই, কিন্তু দৃঢ় জ্বলন। তিনি বললেন, আমি জানি আমার ঘটনা আপনাদের সবাইকে অবাক করেছে, কিন্তু এটা শুধু আমার ব্যক্তিগত অপমান নয়, এটা সিস্টেমের আসল চেহারা। আজ থেকে প্রত্যেকটি থানাকে নিজেদের অভিযোগের রেকর্ড প্রকাশে আনতে হবে। প্রতি পনেরো দিনে আমি নিজে প্রতিটি থানায় জনশুনানি করব। কিছু থানার অফিসার অস্বস্তি পেলেন। একজন বললেন, ম্যাডাম, এতে আমাদের স্টাফদের মনোবল ভেঙে পড়বে। প্রিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, যদি অন্যায় করে মনোবল গড়ে ওঠে, তাহলে এমন মনোবল ভাঙাই ভালো। তিনি আরও নির্দেশ দিলেন, সব থানার সিসিটিভি ক্যামেরা এখন থেকে লাইভ ফিডে ডিএম অফিস ও এসপি অফিসে যুক্ত থাকবে। কে কখন থানায় এলো, কে গেল, সব রেকর্ড হবে। কোনো ব্যক্তিকে যদি এক ঘন্টার বেশি বিনা কারণে থানায় রাখা হয়, সংশ্লিষ্ট অফিসারের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা গ্রহণ করা হবে। এটি ছিল একটি প্রশাসনিক বিপ্লবের সূচনা। সারা জুড়ে প্রতিধ্বনি শুনতে পাওয়া গেল। কিন্তু বদলের পথ সহজ নয়। রাজধানী থেকে সরকারি আদেশ এল, ডিএম প্রিয়া কপুরকে অবিলম্বে অন্যত্র বদলি করা হচ্ছে, কারণ ডিএমের ব্যক্তিগত কর্মকাণ্ড প্রশাসনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এই খবর ছড়িয়ে পড়তেই জেলায় তীব্র প্রতিবাদ শুরু হল। মানুষ রাস্তায় নেমে এলো। ব্যবসায়ী, শিক্ষক, ছাত্র, কৃষক সবাই। স্লোগান উঠল, ট্রান্সফার নয়, সম্মান দাও। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করল hashtag A J T G is with Priya. তাদের উদ্বেগ, সমর্থন। হাসপাতাল থেকে খবর এলো, সাবিত্রী দেবীর অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছে এবং তিনি সচেতন হয়ে উঠেছেন। প্রিয়া ও মীরা সঙ্গে সঙ্গে মায়ের কাছে গেলেন। সাবিত্রী দুর্বল কণ্ঠে বললেন, বেটা, আমি ভেবেছিলাম তোমরা ভয় পাবে, কিন্তু তোমরা তো এদের সঙ্গে লড়াই করেছ। প্রিয়া মায়ের হাত ধরে বললেন, মা, এই লড়াই শুধুমাত্র আমাদের নয়, এটা দেশের প্রতিটি মা ও মেয়ের জন্যে। এখন প্রশ্ন ছিল, জনতা কি সরকারি সিদ্ধান্ত বদলাতে পারবে, নাকি প্রিয়াকে এই যুদ্ধে নিজের পদ হারাতে হবে? সকাল আটটা। হাসপাতালের ঘরে সাবিত্রী আগের থেকে অনেক ভালো বোধ করছিলেন। টেবিলে রাখা ছিল সংবাদপত্রের কাটিং, সাবিত্রী ও দুই মেয়ের কথা। কিন্তু প্রিয়ার হাতে থাকা কাগজটা ছিল ট্রান্সফার অর্ডারের কপি। শ্রীমান জেলা অফিসারকে স্থানান্তর করা হল, মুখ্যমন্ত্রীর কার্যালয়ের সিলমোহর সহ।
প্রিয়া সেই কাগজ দেখে হতাশ বা রাগ দেখালেন না। তিনি
জানতেন ক্ষমতাকে আঙুল দেখানোর একটা মূল্য আছে, কিন্তু যা মূল্য তার মা ও বোন দিয়েছেন তার তুলনায় ট্রান্সফার অর্ডার তো ছোটই। তখনই ফোন বেজে উঠল মুখ্যমন্ত্রীর সচিবালয় থেকে, ম্যাডাম, আপনাকে রাজধানীতে ডাকা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে আপনার সঙ্গে কথা বলতে চান। প্রিয়া বললেন, আমি হাসপাতাল থেকে সরাসরি যাচ্ছি, দুপুর নাগাদ পৌঁছে যাব। সাবিত্রী সব শুনেছিলেন। তিনি মেয়ের হাত ধরে বললেন, বেটা, তুমি যা করেছ সেটা আমাকে গর্বিত করেছে। তোমার চুপচাপ তাদের কাছে সত্যি বয়ান করেছে। তুমি যেখানে থেকো ন্যায়ের জন্য দাঁড়াও। প্রিয়া মায়ের পা ছুঁয়ে কৃতজ্ঞতা জানিয়ে রাজধানীর পথে রওনা দিলেন। রাজধানীতে পৌঁছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয়। মুখ্যমন্ত্রী বললেন, তুমি যা করেছ তা অসাধারণ, কিন্তু তোমার পদক্ষেপ দুটো চ্যালেঞ্জ এনেছে। একদিকে জনগণের তোমার প্রতি বিশ্বাস বেড়েছে, অন্যদিকে পুরো পুলিশ বাহিনীতে হইচই পড়েছে। আমি চাই তুমি জনসাধারণের সামনে স্পষ্টভাবে বলো, তোমার উদ্দেশ্য কাউকে নিচে দেখানো নয়, সিস্টেমে পরিবর্তন আনা। প্রিয়া শান্ত কণ্ঠে বললেন, স্যার, আমি আগেও এটা জানিয়েছি, আমার পদক্ষেপ কাউকে লজ্জিত করার জন্য নয়, সত্যকে সামনে আনতে। চাইলে আমি আবারও জনসভায় যাব। মুখ্যমন্ত্রী বলল, খুব ভালো, আজ বিকেলে একটি প্রেস কনফারেন্স রাখা হয়েছে, আর তোমার ট্রান্সফার নিয়েও আমরা পুনর্বিবেচনা করছি। বিকেলে শহরের বড় হলে হাজারো লোক জমায়েত হল। মিডিয়া, মন্ত্রী, অফিসার ও সাধারণ মানুষ সবাই উপস্থিত ছিল। মঞ্চে প্রিয়া মাইকে বললেন, আমি কোনো হিরো নয়, আমি একজন অফিসার মাত্র, যিনি নিজেকে প্রশ্ন করি, আমি কি সেই কাজ করছি যেটা আমাদের সংবিধান প্রত্যাশা করে? সেই এক ঘটনা আমার চোখ খুলে দিয়েছে। আমি বিশ্বাস করি পুলিশ আমাদের সমাজের ঋণ, কিন্তু যদি ঋণেই দুর্নীতি, অহংকার ও হিংসার পোকা ধরে যায়, তাহলে সমাজ প্রতিবন্ধী হয়। আমার উদ্দেশ্য কাউকে কলঙ্কিত করা নয়, পরিবর্তন আনা। আজ আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, দেশ কোনো প্রান্তে পাঠানো হোক না কেন, আমি সবসময় ন্যায়ের জন্য লড়াই করব। পদ নয়, আমি আমার নীতির জন্য দাঁড়িয়ে আছি। তালির গর্জনে পুরো হল কাঁপে। মঞ্চ থেকে নামার পর মুখ্যমন্ত্রী উঠে ঘোষণা করলেন, আমরা ডিএম প্রিয়া কাপুরের ট্রান্সফার বাতিল করছি। পাশাপাশি রাজ্য জুড়ে মানব সম্মান প্রণালী অভিযান শুরু করছি, যেখানে প্রতিটি থানায় মানবিক আচরণ বাধ্যতামূলক করা হবে এবং অভিযানের প্রধান থাকবেন ডিএম প্রিয়া কাপুর। ভিড়ের মধ্যে একজন তরুণ চিৎকার করল, এবার সিস্টেম বদলাবে। সেই রাতে প্রিয়া ও মীরা মাকে নিয়ে বাড়ি ফিরলেন। সাবিত্রীর চোখে গর্বের অশ্রু ছিল। তিনি দুই মেয়ের হাত ধরে বললেন, একজন দেশ রক্ষা করে, অন্যজন জেলা সামলে। যখন তারা একসাথে দাঁড়ায়, অন্যায় কখনো টিকতে পারে না। পরের দিন থেকে প্রিয়া তার মিশন শুরু করলেন। কোনো ফ্যানফেয়ার ছাড়াই থানাগুলো পরিদর্শন শুরু করলেন। এক মাসের মধ্যে জেলার ছবি বদলে গেল। থানায় আর ভয় নেই, ছিল সম্মানের পরিবেশ। সিপাহীরা মানুষকে সম্মান দেখাতে চেষ্টা করল। আর সাবিত্রী, যে একসময় হেফাজতে অচেতন পড়েছিল, আজ গর্বের সঙ্গে বলতেন, তার মেয়েরা শুধু অফিসার নয়, ন্যায়ের মশাল, যারা অন্ধকার কাটাতে জানে।
গল্প এখানেই শেষ, কিন্তু সঙ্গে একটি শক্তিশালী শিক্ষা। যদি আপনি সত্যের পথে একা দাঁড়ান, আপনার এক ফোয়ারা পুরো ব্যবস্থা বদলানোর আগুন জ্বালাতে পারে। সত্যের জয়ই চিরকাল জয়। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। গল্পে দেখানো সব চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে গ্রহণ করুন এবং উপভোগ করুন। আমরা কারোর অনুভূতিতে আঘাত করতে চাই না। যদি গল্পটার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।